আসসালামু আলাইকুম, আমি এনকে মিনহাজ। আজকে আমি চলে আসলাম আমার প্রিয় জায়গা হাতিয়া উপজেলার 2 নং চানন্দি ইউনিয়নের থানারহাট বাজারে। এই জায়গার সঙ্গে জড়িয়ে আছে আমার জীবনের সোনালী অধ্যায়। এখানে আমার বেড়ে ওঠা, পড়াশোনা, খেলাধুলা, বন্ধুদের সঙ্গে হাসি আড্ডা সবই ঘটেছে এই প্রিয় পরিবেশের মাঝে। এখানকার মাটির গন্ধ, নদীর হাওয়া আর মানুষের আন্তরিকতা আমাকে আজও ছুঁয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত নদী ভাঙনের কারণে আমাদের পরিবারকে অনেক আগে এই এলাকা ছাড়তে হয়েছিল। যদিও এখন আমরা নোয়াখালী সদর উপজেলায় বসবাস করি, তবুও আমার হৃদয়, আমার স্মৃতি সবসময় এই হাতিয়াতেই রয়ে গেছে। আপনারা অনেকেই জানেন, আমি একটি হাই স্কুলে ইংরেজি শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। সম্প্রতি স্কুল থেকে 5 দিনের ছুটি পেয়েছি, আর সেই ছুটিটা আমি আর কোথাও নয়, কাটাতে এসেছি আমার নিজের মাতৃভূমিতে। এখানে এসে মনে হলো যেন আমি আমার ছোটবেলায় ফিরে গেছি। অনেক পরিচিত মুখের সঙ্গে দেখা হলো, আড্ডা জমলো, গল্প হলো। প্রত্যেকটা মুহূর্ত যেন আমাকে আবারও নতুনভাবে জীবনের সৌন্দর্য উপভোগ করতে শেখালো। বন্ধুরা, জীবনে আমরা যতই দূরে যাই না কেন, শেকড়ের টান কখনো মুছে যায় না। নিজের জন্মভূমিতে ফিরে আসার আনন্দ, বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুখ, এটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। সবাই ভালো থাকবেন, নিজের জন্মভূমিকে ভালোবাসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।